আমরা bsti থেকে আসছি, সাথে ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। আমরা আপনাদের পণ্যগুলো একটু চেক করব, আর বিএসটিআইয়ের যে লাইসেন্সগুলো আছে আপনাদের সিএম এবং প্যাকেজিং দুই ধরনের লাইসেন্সের কপিগুলো একটু বের করেন। আপনার এখানে অল্প কিছু পণ্যের লাইসেন্স দেখা যাচ্ছে। আচ্ছা, প্যাকেজিং লাইসেন্সগুলো বের করেন, বি মার্কের জন্য যে লাইসেন্সটা নিয়ে থাকেন। আপনি যে নিজস্ব ব্র্যান্ডে যখন বাজারজাত করেন তখন সেটার ওজন পরিমাপ সঠিক আছে কিনা এবং প্যাকেটের তথ্য চেক করে দেখবেন নিট ওজনের পাশে সকল পণ্যের গায়ে বি মার্ক থাকে এখন, বি মার্ক। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি bsti এর ইন্সপেক্টর মোহাম্মদ শাহজাহান সাজু। আমরা মোবাইল কোর্টে আসছি, সাথে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছেন। তো আমরা bsti থেকে দুই ধরনের লাইসেন্স দেওয়া হচ্ছে, একটা হচ্ছে আপনার প্যাকেজিং লাইসেন্স, আর একটা এই যে সিএম লাইসেন্স। আপনার কিছু পণ্যের সিএম লাইসেন্স দেখলাম রয়েছে, কিন্তু প্যাকেজিং লাইসেন্স যেটা ওই যে বি মার্কের জন্য যে লাইসেন্সটা নিতে হয় ওজন পরিমাপের মেট্রোলজি থেকে, সেই লাইসেন্সটা আপনাদের এখানে উনি দেখাতে পারছেন না। ওইটা কি আপনারা নিয়েছেন? হ্যাঁ, ওই যে সরিষার তেলের গায়ে আপনারা 1000 মিলি বি লোগো ইউজ করেছেন, কিন্তু আপনারা লাইসেন্সের কপি দেখাতে পারছেন না। এটা তো নেওয়া বাধ্যতামূলক ওজন পরিমাপ মানদণ্ড আইন অনুযায়ী। bsti গিয়ে আপনি ওই যে হেল্প ডেস্কে, হ্যাঁ হেল্প ডেস্কে আপনি কথা বললে হ্যাঁ ওজন পরিমাপ মেট্রোলজি থেকে দেয়। এখন এই যে আচ্ছা, আমি এই যে ম্যাজিস্ট্রেট স্যার আসছেন, আমি ওনাকে জানাচ্ছি যে আপনার আপাতত নেই, কিন্তু আপনি নিতে যাচ্ছেন। ওনার বি মার্ক সম্পর্কে জানা নেই, বলতেছে আমি কালকেই যাব বিএসটিআইতে গিয়ে আবেদন করব।
কালকে যাবে কনফার্ম?
হ্যাঁ বললো স্যার।
তাহলে একটা অঙ্গীকার নিয়ে রাখেন, নিয়ে করেন।
হ্যালো, আমরা bsti থেকে আসছি, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের মোবাইল কোর্টে। bsti এর লাইসেন্স আছে আপনাদের?
জি জি, ওই আপনার
কোনটা? বিস্কুটস।
হ্যাঁ, এটা স্ক্যান করলে আরো আইটেম পাওয়া যাবে, স্ক্যান করলে
শুধু এটা স্ক্যান করলে শুধু এটাই আসবে, অন্যগুলো।
আরোগুলো অ্যাড করা আছে ওখানে, ওখানে অ্যাড করা আছে।
আচ্ছা, শুধু বিস্কিট
বিস্কিট পাউরুটিও অ্যাড করা আছে।
নাই, নাই স্ক্যান করলাম না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মোবাইল কোর্টে আসছি, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। তো আপনার এখানে দেখতে পাচ্ছি যে বিস্কিটের লাইসেন্সটা আপনার রয়েছে, বাকি পাউরুটি, কেক এগুলো জি আচ্ছা, এগুলো ওয়ালে লাগাতে হবে, বাকিগুলো উনি দেখাতে পারতেছে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনারা প্যাকিংয়ে কোনো তথ্য ছাড়াই বলতেছে দিনেরটা দিন বিক্রি করে, এইভাবে বিক্রি করলে হবে না। আপনাদের প্যাকেটের গায়ে উপাদান, তারপরে উৎপাদনের তারিখ, মেয়াদ সবকিছু দিয়ে বিক্রি করতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে? না, উৎপাদনের তারিখ, মেয়াদ এগুলো না থাকলে তো আমরা নিয়ে বাসায় নিয়ে কয়দিন রেখে খেতে পারবো? আপনি মুখে বলে দিলে তো হবে না, ঠিক আছে? হ্যাঁ, আপনারা একটা স্টিকারের মাধ্যমে, ফয়েল প্যাকের মধ্যে স্টিকারের মাধ্যমে হলেও প্যাকিং করে রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ব্রেডেরটা আছে।
স্যার ব্রেডেরটা আছে স্যার,
কেক।
ব্রেড কেক আছে স্যার।
আপনাদের যেহেতু লাইসেন্স দেওয়া আছে, এগুলা যথাযথ নিয়ম মেনে লাইসেন্সের শর্ত অনুযায়ী যেভাবে আমাদের বাজারজাত করার কথা সেভাবে করবেন।